পাকিস্তানি ব্যাটার ফখর জামানের সাথে আরও একবার দুর্নীতি করল ইন্ডিয়ান ক্রিকেট টিম। বল মাটিতে পড়ার পরেও উইকেট রক্ষক সঞ্জু স্যামসন তিনি ক্যাচ ধরেছিলেন। ক্যাচে আবেদন করার সাথে সাথে অবশ্য আম্পায়ার আউট দিয়ে থার্ড আম্পায়ার কল করেন। তবে থার্ড আম্পায়ার এ যাত্রায় অবশ্য ইন্ডিয়ার পক্ষেই রায় দিয়েছেন এবং সেই সাথে সাথে অবশ্য দুর্নীতির শিকার হয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে ফখর জামানকে। উল্লেখ্য যে ইন্ডিয়ার বিপক্ষে টসে হেরে ব্যাটিং করতে নেমেছিল পাকিস্তান ক্রিকেট টিম। আর পাকিস্তানের ইনিংসের তৃতীয় নম্বর ওভারের তৃতীয় বলের ঘটনা। বোলিং করছিলেন ভারতের ডানহাতি পেসার হার্দিক পান্ডিয়া। আর হার্দিক পান্ডিয়ার করা তৃতীয় নম্বর বলটি ছিল স্লোয়ার। আর এই স্লোয়ার বলকে অবশ্য ডিফেন্স করে খেলতে চেয়েছিলেন বাঁহাতি ব্যাটসম্যান ফখর জামান। তবে ব্যাটে বলে খুব ভালো একটা সংযোগ না হলে আলতো করে বল ছুঁয়ে যায় পেছনে এবং পেছনে উইকেট রক্ষক সঞ্জু স্যামসন তিনি বলটিকে ধরেছেন, তবে তার আগে কিন্তু মাটি স্পর্শ করেছিল। সঞ্জু স্যামসন তিনি বলটি ধরে সাথে সাথে অবশ্য আউটের আবেদন করে। প্রথম যাত্রায় সকলে মনে করেছিলেন এটি ফেয়ার আউট, তবে সিদ্ধান্ত যায় থার্ড আম্পায়ারের কাছে। থার্ড আম্পায়ার ভালোভাবে দেখলে অবশ্য দেখা যায় বল প্রথমে মাটি স্পর্শ করেছে, এরপরে বল যায় সঞ্জু স্যামসনের গ্লাভসে। এরপরে থার্ড আম্পায়ার থেকে রায় আসে ইন্ডিয়ার পক্ষে এবং দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে এদিন প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে ফখর জামানকে। ফখর জামান আউট হয়ে এদিন ক্ষিপ্ত হয়েছেন আম্পায়ারের ডিসিশনের উপরে। এমনকি কোচ মাইক হেসেনকেও দেখা যায় এই দিন ক্ষিপ্ত মেজাজে। আম্পায়ারের সিদ্ধান্তে একেবারেই নারাজ ছিলেন এই দিন অবশ্য পাকিস্তানি কোচ, ব্যাটার কিংবা পাকিস্তানি ভক্ত সমর্থকরা।